মরিচের দাম খুবই কম বর্তমানে। আমাদের এখানে মরিচের দাম খুবই কম, কেননা বর্তমানে মরিচের ভরপুর সিজন চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটি মরিচের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা মরিচের ভিডিওটা ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার আমন্ত্রণ রইল সবাইকে। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, ভাই এগুলো কোন কোথাকার মরিচ? তো আমি তাদেরকে বলবো, ভাই এগুলো হচ্ছে আমাদের হাইমচরের মরিচ, চাঁদপুর হাইমচরের মরিচ এগুলা। তো এগুলা চরের মাঝে এগুলার আবাদ হয়। তো কৃষক থেকে আমরা সরাসরি এই মরিচগুলো ক্রয় করি, যার কারণে মরিচের দাম খুবই কম। আমাদের থেকে খুব কম দামে আপনারা মরিচগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। বর্তমানে মরিচের বাজার খুবই কম, আপনারা চাইলে স্টক করতে পারেন, স্টকে রাখতে পারেন। গত বছরের তুলনায় এবছর মরিচের দাম গত বছরের তুলনায় অর্ধেক হয়ে গেছে। তো গত বছর আড়াইশো টাকা ছিল, যারা স্টকে রাখছিল আড়াইশো টাকা করে স্টকে রাখছিল, বর্তমানে তার থেকেও আরও কম দামে অর্ধেক দাম হয়ে গেছে শুকনা মরিচের। তো আমি বলবো যাদের টাকা আছে তারা স্টকে রাখেন, এবছর আপনারা লাভবান হবেন। কারণ গতবার মরিচ যারা স্টকে রাখছিল তারা খুবই লসের সম্মুখীন হয়েছে। তো এই জন্য এবছর যদি আপনারা স্টকে রাখেন এবছর লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কেননা গত বছর মরিচ ছিল আড়াইশো টাকা, আর এবছর মরিচ আছে মাত্র একশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশত সত্তর টাকা। তো আপনারা হাই কোয়ালিটি মরিচ স্টকে রাখবেন, আর যেটা শুকনা জঞ্জনা ওই মরিচটা স্টকে রাখবেন, কখনো নর্মাল নরম মরিচ স্টকে রাখবেন না, তাহলে লসের সম্মুখীন হবেন। আমি বলবো যাদের টাকা আছে তারা আপনারা এরকম হাই কোয়ালিটির একশো পার্সেন্ট শুকনা মরিচগুলো স্টকে রাখতে পারেন। তো ভিডিওতে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমাদের থেকে মরিচগুলো নিতে পারবেন। তো অনেকে আমার প্রতিষ্ঠান দেখতে চাইছেন, আমার প্রতিষ্ঠানটা হলো মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, তো হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আইসাও এই মরিচগুলো নিতে পারেন, অথবা আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে আমাদের থেকে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো যারা স্টক করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এখানে আইসে আইসা দেখে শুনে মরিচগুলো নিতে পারবেন, অথবা আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের গাড়ি নির্দিষ্ট গাড়ি আছে, এই গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের যথাস্থানে মরিচগুলো পৌঁছে দিতে পারবো। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, টাকা কম আছে, তারা বেকার আছেন, তারা ব্যবসা করতে পারেন। দেখা গেছে আপনার আশেপাশে যে বাজারগুলোতে আপনি এক বস্তা দুই বস্তা করে আমাদের থেকে নিয়ে নিয়ে পাইকারি অথবা খুচরা আপনি বিক্রি করতে পারেন। আমার এখানে বর্তমানে একশত পঞ্চাশ টাকা থেকে একশত সত্তর টাকা হাই কোয়ালিটি মরিচগুলো আছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা দেখা গেছে এক বস্তা করে নিয়ে আপনারা এই মরিচগুলোর ব্যবসাটা শুরু করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আর আমার ভিডিওটি একটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।